মালিক,
হ্যাঁ বল,
আপনি সবাইকে বকশিস দিলেন, আমার বকশিস?
বকশিসে তোর কি চাই আমায় বল।
আমার কিচ্ছু চাই না। আমার যা দরকার ছিল আপনি আমাকে দিয়ে দিয়েছেন। আমার ছোটবেলা আমি আপনার উপর খুব রাগ করেছিলাম, কিন্তু এখন আমি হেরে গেছি আর আপনি জিতে গেছেন।
কি কথা বলছিস বলতো আমাকে এরকম মূর্খ? দেখ, তুই আমার বন্দিনী আর আমি হলাম কি তোর মালিক। হ্যাঁ, এখন তোর আর আমার মধ্যে হার জিতের বিষয়টা আসছে কোথা থেকে বলতো? হ্যাঁ, কিন্তু ওই যে এই যে কথাটা তুই আমাকে এইমাত্র বললি না যে তুই হেরে গিয়েছিস, এই কথাটা গিয়ে তুই তোর ওই বড় ছেলেকে গিয়ে বলতো, হিতেনকে। এই শুনতে পাচ্ছিস কি না কিরে?
কিন্তু হিতেনদাকে কেন?
হ্যাঁ, আমি কি করলাম?
হ্যাঁ, এই কারণে আমি বলছি, কারণ তোর ছেলে শর্ত দিয়েছিল আমাকে গোফের বিষয়ে একটা। বলছিল যে আমি নাকি তোকে মানাতে পারবো না, যদি তাই হয় তাহলে আমাকে গোফ কাটতে হবে। এবার বল কি সব বলেছিল। এই চল এবার গোফ কাট, গোফ কাট।
বাবা, কিসের বাজি?
এই একদম নাটক করবি না, কি বলেছিলি তুই বল আমায়?
আমি তো এরকম কোনো কথা বলিনি।
আমার সামনে বলেছিস তুই।
আরে দিদা, হ্যাঁ ওই বাজি তো আমি এমনিই রেখেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি জানতাম বাবা তুমি পারবে এটা।
আরে যা যা, এখন এসব কথা বলে লাভ নেই। নাপিতকে ডাকো, নাপিতকে ডাকো তাড়াতাড়ি।
মালিক, এখন এসব থাক না।
এই থাকতে কেন দেবো আমি? এই নাপিতকে ডাকো না কেউ। এই তোরাল, এদিকে এসো,
আরে বাবা ছাড়ো না, একটা গোপের জন্য কেন এরকম করছো?
আমাদের একটা সমস্যা আছে। হ্যাঁ, এই যে ও, এই যে মানে তোর এই স্বামী, ওর ছেলের সামনে বিয়ে, মানে ও শ্বশুর হতে চলেছে, ওর গোফ যদি না থাকে শ্বশুরের তাহলে কেমন দেখতে লাগবে? এই আমি ডাকবো নাপিতকে নাকি?
বাবা, আমি বলছিলাম আশীর্বাদে শুভলগ্ন পেরিয়ে যাচ্ছে, এবার চলুন সবাই।
হ্যাঁ চলো এখন।
হ্যাঁ বলো। গুড,
দাদা, কার ফোন রে?
সেসব বাদ দে। খুব ভালো হয়েছে মা আমাদের এখানে নিয়ে এসেছে। যদি আমরা এখানে না আসতাম তাহলে অনেক কিছু মিস করে যেতাম। এবার এই পার্টিতে এমন কিছু হতে চলেছে যা কেউ কখনো ভাবতেও পারবে না। দেখতে থাক।
দিন। এবার ছেলের বাবা মা এখানে আসুন নিয়ম পালনের জন্য। এই নিন।
দাঁড়াও, এই আশীর্বাদ হতে পারে না।
তুই আবার এখানে এসেছিস কেন? হ্যাঁ, আমি সবকিছু শুনেছি কিন্তু তোর সম্বন্ধে। আমার হাত দিয়ে কোনো রকম খারাপ ঘটনা ঘটে যাওয়ার আগে তুই এখান থেকে চলে যা, যা যা। তুই সাহস দেখালি কি করে এখানে আসার বলতো আমায়? হ্যাঁ,
সাহসটাই মেয়েটা করেছে। এক বিবাহিত মহিলা আরেকটা বিয়ে কি করে করতে পারে? কিন্তু ওর সাহস দেখো, একটা বিয়ে হয়ে যাওয়ার পরেও ওর এখানে আশীর্বাদ হচ্ছে। এই দেখুন,
এসব এসব মিথ্যে, এসব হতেই পারে না।
যা যা, এগুলো সব মিথ্যা কথা, ফালতু কথা বলছে, এগুলো সব ছলনা, ছলনা এগুলো।
মিথ্যে তো এই আশীর্বাদ ধর্মরাজ, যেটা আমি দেখাচ্ছি সেটাই সত্যি। দেখুন, এই দেখুন আমাদের বিয়ের ছবি।
এই ছবিগুলো তোমার মতনই মিথ্যে। বেরিয়ে যাও বাড়ি থেকে।
তুমি কত ছবি ছিঁড়বে ঋষভ? ফটোগ্রাফ ছিঁড়লে সত্যিটা বদলে যায় না। আমার কাছে আমাদের বিয়ের পুরো অ্যালবাম আছে, আমি দেখাচ্ছি। এই দেখুন যখন আমি ওকে মঙ্গলসূত্র পরাচ্ছিলাম। এই দেখুন যখন ওর সঙ্গে সাত পাকে ঘুরছিলাম। এই দেখুন যখন আমি সিঁদুর পরাচ্ছিলাম। আর এই দেখুন যখন আমরা স্টেজে ছিলাম। দেখুন, এবার বলো, এবার বলো যে এই সব কিছু মিথ্যে।
হ্যাঁ, সব মিথ্যে। আমি তোমাকে ঘেন্না করি, আমি তোমাকে কেন বিয়ে করব?
এই প্রশ্নটাই তো আমি তোমায় করতে চাই ত্রিবেণী। আমার সাথে বিয়ে হওয়ার পরেও তুমি এ আশীর্বাদ কেন করছো?
এই মুখ বন্ধ কর, তুই অনেক কথা বলে ফেলেছিস কিন্তু এরপর একটাও কথা শুনবো না। আমি পুরোটা জানি যে তুই এই সমস্ত কাজ কেন করছিস। এই ত্রিবেণী মেঘার এই সত্যি ঘটনাটা সবার সামনে বলে দিয়েছে না, সেই কারণে তুই প্রতিশোধ নিচ্ছিস ওর ওপরে, ওর ওপর মিথ্যা দোষ দিচ্ছিস।
না, এ তো আমার বিবাহিত স্ত্রী।
বিশাল, ত্রিবেণীর ব্যাপারে কিন্তু আমি আর একটাও কথা শুনতে চাই না।
আরে আরে ঋষভ, আরে আমার কথা শোনো ঋষভ।
বেরিয়ে যা বাড়ি থেকে, বেরিয়ে যাও।
বিশাল যখন ত্রিবেণীকে এত বড় অপবাদ দিচ্ছে তখন একবার সেটা দেখা উচিত না? আমি এটা বলছি না যে ও সত্যি বলছে, কিন্তু এটা তোমার জীবনের ব্যাপার।
এ সমস্ত আবার কি কথা হচ্ছে? হ্যাঁ, কি বলতে চাইছিস তুই?
দাদু, আমি শুধু এটাই বলতে চাইছি যে আমরা এই ত্রিবেণীকে কতদিন ধরেই বা চিনি? এক মাস, দু মাস, তিন মাস, ব্যাস। এ কোথা থেকে এসেছে, কে, কোন পরিবার থেকে এসেছে, ওর পরিচয় কি, সেটা তো আমরা কেউ জানি না। আর এটাও তো হতে পারে যে শুধু তোমার সম্পত্তি পাওয়ার জন্যে এই বাড়িতে অনাথ হয়ে এসেছে।
ব্যাস দানিশ, আর একটা কথা বলবি না।
Relax Rishabh, relax. আরে এটা তো শুধু একটা পসিবিলিটি। হতে পারে ত্রিবেণী যখন এটা জানতে পারে যে বিশাল দাদুর ছেলে, সেটা দেখেই হয়তো ও বিশালকে বিয়ে করেছিল। আর তারপরে যখন ও জানতে পারলো বিশালের নিজের বাড়িতেই কোনো অস্তিত্ব নেই, আরও ভবিষ্যতে কোনো সম্পত্তি পাবে না, তখন ও বিশালকে ছেড়ে তোকে ধরলো, তাই না? কি দাদু, পসিবল? এখন ঋষভের মতো একজন স্বামী আর মাহিয়া বংশের মতো একটা পরিবার, এটার জন্য তো সবাই সবকিছু করতে পারে, তাই না? আরে মা, আমরা তো চুপ করে যাব, কিন্তু সমাজের লোকজন কি বলবে? আমরা শুধু সাবধান করছি।
আমরা কাউকে আঘাতও করতে চাই না, কারণ আমরাও তো এই পরিবারেরই অংশ, তাই না? আর এই পরিবারের অসম্মান মানে আমাদের অসম্মান।
এই কথা আমি
তোমার মুখ থেকে শুনতে চাই না। আমি জানি এই পরিবার আর এই পরিবারের লোকজনকে তোমরা কতটা সম্মান করো। ত্রিবেণীর ওপর আমার পুরো ভরসা আছে।
হ্যাঁ ত্রিবেণী, বাবা একদম ঠিক কথা বলেছেন। আমরা সবাই তোমাকে বিশ্বাস করি। এই বিশাল আমাদের পরিবারের সম্মান নষ্ট করে দিতে চাইছে।
বাহ ঋষভ মাহিয়া বংশী, বাহ! আরে সম্মান তো তোমার তখনই যাবে যখন তুমি কারো বিবাহিত স্ত্রীকে আবার বিয়ে করবে। এটা কি হচ্ছে কি? আপনি নিজের নাতির জন্য অন্য কারো স্ত্রীকে কি করে কেড়ে নিতে পারেন? আমার ন্যায় চাই।
এই, আমাদের এখানে অপরাধীদের সবসময় আমরা শাস্তি দিয়ে থাকি, না না, বুঝতে পারলি আমি কি বললাম? চলো যা এখান থেকে, বেরো এখন।
তাহলে আপনি এই আশীর্বাদ করবেন, কিন্তু আমি এই আশীর্বাদ হতে দেব না।
এই আশীর্বাদটা হবে, হবে আশীর্বাদ, আর তোর এই নাটকও বন্ধ হবে।
হবে না, আরে অন্তত সম্পর্কের কথাটা তো একবার ভাব তুই। পুলিশকে ডাকার আগে তুই এখান থেকে চলে যা। আরে তুমি কি পুলিশকে ডাকবে? আমি পুলিশকে নিয়ে আসছি। আমি বোঝানোর পরেও, তোমাদের সবাইকে প্রমাণ দেখানোর পরেও তোমরা ইচ্ছে করে বেআইনি কাজ করছো। আমি এক্ষুনি গিয়ে পুলিশ আর উকিল দুজনকে নিয়ে আসছি।
আরে যা যা, যাকে তোর নিয়ে আসা তাকে ধরে নিয়ে যা, কিন্তু এই বিয়েটা অবশ্যই হবে।
এই বিয়ে হবে না।
এটা তুমি কি বলছো তোরাল?
তুমি ত্রিবেণীকে ভরসা করছো না?
ভরসা তো ভগবান রাম ও সীতা দেবীকে করেছিলেন, কিন্তু সমাজের কথা ওনাদের শুনতে হয়েছিল। অগ্নি পরীক্ষা দেওয়ার পরেও তাকে ত্যাগ করতে হয়েছিল। আমি মানছি, আমরা সবাই ত্রিবেণীকে বিশ্বাস করি, আর ওই বিশ্বাসের উপর ভরসা করে বলছি এই আশীর্বাদ হবে না।
বিশ্বাস যখন আছে তখন আশীর্বাদ কেন হবে না?
হিতেন, ধর্মপুরের কোনো ব্যাপারে কখনো পুলিশ আসেনি, আর আজকেও আসবে না। আর আমি চাই না যে আমার হবু পুত্রবধূকে কেউ দোষারোপ করুক। ও এই বাড়িতে তখনই আসতে পারবে যখন ও প্রমাণ করতে পারবে যে বিশালের সব অপবাদ মিথ্যে। ও বলছে যে আমার হবু পুত্রবধূর সঙ্গে ওর নাকি বিয়ে হয়ে গেছে, আর কিছু মানুষ এই কথাও বলছে যে ত্রিবেণী নাকি লোভী, সম্পত্তি পাওয়ার লোভে এই বাড়িতে এসেছে। তাহলে ত্রিবেণীর উপর থেকে আগেই সব অপবাদ মুছে ফেলতে হবে। ত্রিবেণী আমাদের বাড়ির বউ অবশ্যই হবে, কিন্তু তখন যখন সমাজ ওকে পবিত্র মনে করবে আর এটাও বিশ্বাস করবে যে বিশাল যা বলেছে সবটা মিথ্যে ছিল, যা প্রমাণ দেখিয়েছে সবটা মিথ্যে। ও ত্রিবেণীকে কলঙ্কিত করার চেষ্টা করেছে, তাই না? আর এখন ত্রিবেণী নিজের সিঁথিতে সেদিনই ঋষভের নামে সিঁদুর পড়বে যেদিন এই সমস্ত কলঙ্ক ত্রিবেণীর মাথা থেকে মুছে যাবে।
বিশাল, তুই এটা ঠিক করলি না।
এতে আমি কি ভুল করেছি? তোমরা সবাই চেয়েছিলে ত্রিবেণী মাহিয়াবংশী পরিবারের বউ হোক, তো হয়ে গেছে। ঋষভের না হোক, আমার হয়েছে। এই নিন আমার দ্বিতীয় গাল। গান্ধীজি বলেছেন, যদি কেউ এক গালে চড় মারে তাহলে আরেকটা গাল তার দিকে বাড়িয়ে দিতে। মারুন, যত খুশি মারুন। আমি আমার বাবাকে আরেকটা সুযোগ দিচ্ছি, যা করার করুন, কিন্তু আমি ত্রিবেণীকে ঋষভকে বিয়ে কিছুতেই করতে দেব না।
চল বেরো এখান থেকে, আর কোনোদিন এই বাড়িতে ঢোকার চেষ্টা পর্যন্ত করবি না।
ওরে পাগলি, তুই কেন কাঁদছিস? দেখিস মা, বিশাল তাড়াতাড়ি ধরা পড়বে আর আমরা তোমার বিয়ে খুব বড় করে করব। কেঁদো না মা, কেঁদো না।
উনি একদম ঠিক বলছেন ত্রিবেণী, প্লিজ don't Cry. আমরা সবাই জানি যে বিশালের আসল চেহারাটা কি। অনেক বড় ঠকবাজ, মিথ্যাবাদী।
ঋষভ, তুই একদম ঠিক বলেছিস, কিন্তু তার আগে একবার এই সমস্ত ভুল বোঝাবুঝি শেষ হয়ে যাক, তারপর সব ঠিক হয়ে যাবে, তাই না?
তার কোনো প্রয়োজন নেই। যখন আমি জানি যে আসল সত্যিটা কি, তখন প্রমাণ করার আর কিচ্ছু বাকি থাকে না।
প্রয়োজন আছে ঋষভ, এটা এটাই পরিবারের সম্মানের ব্যাপার।
এই পরিবারের সম্মানের ব্যাপারে তোদের চিন্তা করার প্রয়োজন নেই।
কেন কেন প্রয়োজন নেই? যাই বলো, আমরা তো এই পরিবারের সদস্য, আমরা অচেনা তো কেউ নই, তাই না দিদা? আমি আমি ঠিক বলছি তো?
আমি সব কিছু বুঝতে পারি, বেশি কথা বলিস না। এখন আমাদের ত্রিবেণীকে সামলাতে হবে। মা, জীবনে আনন্দও আসে আর দুঃখও আসে, সেই জন্যই তো আমরা সুখে আনন্দ পাই। তুই তো ভালো মেয়ে, তুই তো বুদ্ধিমতী, এসব বাধা তো আসবেই। মনে জোর রাখ মা, মনে জোর রাখ।
দিদা ঠিক বলেছে। এখন এলো, আজকের দিনেই বা কেন এলো, যেদিন ওদের দুজনের আশীর্বাদ ঠিক করা হয়েছে? এই নাও।
নে মা।
পরিষ্কার বোঝা যাচ্ছে দিদা, ও প্রতিশোধ নিতেই এসেছিল। নিজের বাড়ির লোকেদের উপরেই প্রতিশোধ নিতে চাইছে। ত্রিবেণী মা, তুই ভয় পাস না, আমরা আমরা সবাই তোর সঙ্গে আছি।
আফসোস তো শুধু একটাই, যে আপনারা সবাই আমায় সান্ত্বনা দিচ্ছেন, কিন্তু তোরাল আন্টি কোথায়? ওনার ভাবনা কি আপনাদের মতো নয়? উনি কেন এসব বন্ধ করে দিলেন? কেন বললেন যে আমাকে প্রমাণ করতে হবে যে বিশাল যা বলেছে সব মিথ্যে? উনি আমায় বিশ্বাস করেন না।
না রে মা, এরকম কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। এত ভাবিস না মা, এত ভাবিস না, সব ঠিক হয়ে যাবে মা, সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ।
এসব কি হলো ভগবান, আর কেনই বা হলো? কত স্বপ্ন সাজিয়ে রেখেছিলাম আজকের দিনটার জন্য, যে আজকের ঋষভের আশীর্বাদ হবে আর ওর একটা বড় আশা পূর্ণ হবে। আর আজকের দিনেই ওই সব আশা তুমি ভেঙে দিলে কেন? কেন?
ভগবানকে কেন দোষ দিচ্ছ তুমি? যদি আজ তুমি অস্বীকার না করতে, তাহলে আজ ত্রিবেণী এই বাড়ির বউ হওয়ার সব নিয়ম পালন করে ফেলতো। না আজকে তুমি চোখের জল ফেলতে, না ওদিকে ত্রিবেণী কষ্ট পেত।
আমাকে আজকে না বলতেই হলো সন্তু, কারণ আমাদের হবু পুত্র বধূর মাথায় কলঙ্ক আমাদের বাড়ির ছেলেই লাগিয়েছে। আর ঋষভের মতনও বিশালও তো এই বাড়িরই ছেলে, তাই না সন্তু?
বিশাল এই বাড়ির ছেলে, কিন্তু এই বাড়ির বিরুদ্ধে ওই বাড়ির মান সম্মান নষ্ট করতে চায়, আমাদের এই সংসারটাকে ভাঙতে চায়।
এই বাড়ির সম্মান যাতে বজায় থাকে তাই আমি এই ধরনের সিদ্ধান্ত নিয়েছি সন্তু। আমি বাইরের লোকেদের কোনো রকম সুযোগ দিতে চাই না যে তারা মাহিয়াবংশী পরিবারের দিকে আঙুল তুলে কথা বলুক।
সেই জন্য তুমি ত্রিবেণীকে অস্বীকার করলে?
অস্বীকার?
যে মেয়েটা এর আগে আমাদের এই পরিবারের সম্মান বাঁচিয়েছে তাকে আমি অস্বীকার করে দেবো শান্তু? আর আমি কখন বললাম যে আমি ঋষভ আর ওর বিয়েটা মেনে নিতে পারছি না? ব্যাস কিছুদিনের সময় তো চাইছি, যাতে আমরা এটা প্রমাণ করতে পারি যে মায়াবংশী পরিবার যা করতে চলেছিল সেটাতে কোনো ভুল ছিল না। তুমি তো দেখেছো শান্তু, ওর কাছে কত ছবি ছিল।
ওগুলো শুধু কয়েকটা ছবি তোরাল, আর ওই ছবিগুলো মিথ্যে। আমি ত্রিবেণীকে সম্পূর্ণ বিশ্বাস করি, আর তুমি তো জানো বিশাল মিথ্যেবাদী। ওর শুধু হুমকি দিতে জানে, ও আর কিচ্ছু করতে পারবে না। আমাদের এই মুহূর্তে ঋষভের মনের কথাটা ভাবা উচিত তোরাল, ত্রিবেণীর ভবিষ্যতের কথাটা ভাবা উচিত।
আমি তো সেটাই ভাবছি শান্তু, যে কি করে কি করে আমার হবু পুত্রবধূর মাথা থেকে এই কলঙ্ক আমি মুছে ফেলতে পারি, যাতে ত্রিবেণীকে নির্দোষ প্রমাণ করে সবার মুখ বন্ধ করতে পারি।
সবকিছু ভুলে যাও, যা শুনেছ সব এড়িয়ে যাও।
ভুলে যাব? যখন সামনে সব প্রমাণ পড়ে আছে তাহলে আমি কি করে সেই সবকে এড়িয়ে যাব? আমি সেই পরিবারের বউ যেখানে ন্যায়কে জীবনের থেকে বেশি প্রাধান্য দেওয়া হয়। যদি আমি বিশালের আনা সমস্ত প্রমাণকে অগ্রাহ্য করে ঋষভের বিয়েটা দিয়েও দিই, তাহলে সমাজ তো এটাই ভাববে যে আমি ঋষভের খুশির জন্য আমি এই বংশের ছেলে বিশালের সঙ্গে অন্যায় করেছি। আর যা কিছু হয়েছে, যদি সত্যিকারের কেউ কিছু হারিয়েছে সেটা হলো ত্রিবেণী, নিজের নাম, নিজের সম্মান। আমি চাই যে ও ন্যায় পাক। ত্রিবেণী আর এক নারী। যদি বিশাল কোনো অন্যায় করে থাকে তাহলে ও শাস্তি অবশ্যই পাবে, কিন্তু তার আগে আমাদের কিছুটা সময় দরকার যাতে আমরা ত্রিবেণীকে নির্দোষ প্রমাণ করতে পারি।
আপনি ঠিক বলছেন মা, আমার আর আপনার কাছে কোনো অভিযোগ নেই। একজন নারীর সম্মান তার কাছে সব থেকে বড়। এবার আমি আগে নিজেকে প্রমাণ করব, তারপরেই সব হবে। ঠাকুমা ঠিকই বলেছিলেন, সবাই আমায় বিশ্বাস করেন, আপনিও করেন। শুধু সেই বিশ্বাসকে এখন সঠিক প্রমাণ করতে হবে।
তুমি খুশি তো মা? তোমার অপমানের এমন প্রতিশোধ নিয়েছি যে ওই ত্রিবেণী সারা জীবন তা মনে রাখবে। তোমার কি মনে হয়েছিল তোমার ছেলে তোমার এই অপমান দেখে চুপ করে থাকবে, কিচ্ছু বলবে না? না মা, আমি তো সুযোগের অপেক্ষাতে ছিলাম, সুযোগ পেয়েছি আর সেটা কাজে লাগিয়েছি। এবার দেখবে কালকে নিউজ পেপারটা দেখে নিও মা, ওদের পরিবারকে আমি এমন অপমান করেছি যা ওরা কোনোদিনও ভুলবে না। শেষ হয়ে যাবে ওরা। ওরা কয়েকজনের সামনে তোমাকে অপমান করেছিল না, আমি পুরো সমাজের সামনে ওদের অপমান করব। আমার আর ত্রিবেণীর মিথ্যে বিয়ের ছবি দেখাবো সবাইকে। কাল শুধু নিউজেই বেরোবে না, ফটোগ্রাফ দিয়ে বেরোবে।
রিল্যাক্স বিশাল, এতদিন যা হয়েছে তা হয়েছে, তোমাকে এই নিয়ে আর বেশি মাথা ঘামাতে হবে না।
কেন?
যদি ফটোগ্রাফ সবার হাতে চলে আসে তাহলে এই মেয়েটার জন্য তোমার প্রবলেম হতে পারে। আর যদি এটা প্রমাণ হয় যে তোমাদের সত্যিই বিয়ে হয়েছিল, তাহলে সন্তু ওই ত্রিবেণীকে তোমার সঙ্গে থাকতে বাধ্য করবে, আর তোমাকে থাকতে হবেও। বিশাল, তুমি আমার জন্য অনেক কিছু করেছো, কিন্তু শুধু বদলা নেওয়ার জন্য আমি তোমার পুরো জীবন নষ্ট করতে পারি না।
Thanks মা, তুমি সব সময় সঠিক সময় সঠিক রাস্তা দেখিয়েছ। Thank you and good night.
Good night. Hello, daily news, Dilip, আমি মেঘা মেহরা বলছি। একটা স্পাইসি নিউজ আছে, তুমি একে ফ্রন্ট পেজ নিউজও বলতে পারো। অফকোর্স ফটোগ্রাফসের সঙ্গেই পাঠাবো, কিন্তু হেডলাইন্সটা এইরকম হবে: ধর্মপুরের মালকিনের অধর্ম, সমাজের গৌরব, সন্ত ধর্মরাজ মাহিয়াবংশী ওনার নাতির বিয়ে একজন বিবাহিত মহিলার সঙ্গে করাতে চাইছেন। আমি তোমাকে ডিটেলসগুলো পাঠাচ্ছি, কিন্তু এটা কালকের ফ্রন্ট পেজ নিউজ হওয়া চাই। বাই। এবার মাহিয়াবংশী পরিবারের ভাগ্য বদলাবে, বা এটা বলা যায় যে ওদের ভাগ্য দুর্ভাগ্যে বদলাবে, আর আমার আমার সৌভাগ্যে। Thank you Bishal.